সো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আজকে তোমার থাম্বনেল এন্ড টাইটেল দিকে বুঝে গেছেন আজকে ভিডিও গান কি নিয়ে হচ্ছে। তো হ্যাঁ ভাই, আজকে public danch, তো বেশি কথা কেন, তো চলো public danch দেখো তোমরা।
বাগানে নামিস না সোনারে, নাই দিব গোলাপ ফুল, ও সোনারে নাই দিব গোলাপ ফুল, নাই দিব গোলাপ ফুল।
এতরা ঠান্ডা ঠান্ডা কুল হাসে যেন মুলমুল।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে। এই বালিশে, এই বালিশে।
গাইস তো পুরো এনজয় হয়েছে। দাদা ভাই সবাই আছে, সবাই লাইক করে দিবেন। ভাই ভাই
আমার ক্যামেরাম্যান আছে রাজুদা, ক্যামেরাম্যান।
এই যে এই যে মোরা যে মনে করো রাজু দা, ও দাদা আমার ক্যামেরা করে দিয়েছে। দাদা দাদা আমরা মনে করি এটা দিয়ে শুট করেছি ভাই, তোমরা সবাই ভিডিওতে লাইক করো, শেয়ার করে দিয়ে পুরো ফেলে দাও, বুঝছেন?
আমাকে শরম লাগে তো।
তো ভাই এটা এত যে চ্যাংড়া বাংড়া আসি আমাকে ভালোবাসা দিবে এটা আমরা বুঝির পাই নাই। সবাই ফটো উঠে নেকছে, ভিডিও বানিয়ে নেকছে, কোয়া নেকছে ভাই আমরা তোমাকে চিনি, আর অনেক কিছু অনেক চ্যাংড়া আছে ভাই। তো আসি আমার খুব ভাল লাগিল বুড়ুচত। তো এই মতো যদি আরও আমাকে ভালোবাসা দেন তো আমরা আরও ভালো ভালো ভিডিও মানে আর কি public danch তোমার সামনে ধরে এসে চেষ্টা করবো। তো ভাই সাপোর্ট করে যাও, অবশ্যই আরও ভালো ভালো ভিডিও তোমার জন্য ধরে আসবো আমরা। বুড়ুচত টুরুচত অনেক জায়গা চলে যাবো তোমার জন্য ভিডিও করা।
ধোকা দো, ধোকা দো, ওই अपने लवर को धोखा दो, ওই মুঝে भी डार्लिंग ধোকা দো। তো ভাই মানে public danch শেষ, তো এই ডিএসএলআর দিয়ে আমরা ভিডিও করলাম, ফার্স্ট টাইম public danch. তো ভাই কেমন হয়েছে মোক অবশ্যই কমেন্ট করি গান, আর ভিডিও খান ভাই সবাইকে শেয়ার করে দেবো, তো শরম লাগে। ফার্স্ট টাইম public danch এই ডিএসএলআর দিয়ে ভিডিও করছুম। এই যে মোর দাদা ভিডিও করে দিছে, এই যে দাদা আমাকে ভিডিও করে দিছে। এই মানে সবাই চলে এসলাম জিলেবি খাওয়ার। তো এই যে ভাই এই যে ভোগ নেই, এই যে ভিডিও করে নাচি রেছি, এই তো মোর সাথে public danch নিয়ে এগুলো জিলেবি খাওয়ার মানে তোমাকে জিলেবি খাবো। তো এই যে আমার আমার আমাকে ক্যামেরাম্যান ভাই ইয়ে আমাকে পাতা দিয়েছে। এ ভাই কিছু কোয়া?
হাই।
হাই। তো কাউ কিছু কয় না, মনে করো প্রথম ক্যামেরা না মনে করো ইয়ে হয় না। তো এইটা ডিএসএলআর দিয়ে শুট করছি, তোমাকে ওই কোয়াই লাগছে ভাই, প্রথম first D S L R first public dance. তো কেমন হয়েছে সবাই না কমেন্ট করি কয়। সো ভাই এই যে আমরা মনে করো জিলেবি খাওয়াচ্ছি ভাই, একটা খাওয়ানো যে খালি কারাস কাজ করে মনে করো ঠোঙাটা মেলাও তো। এই যে মনে করো জিলেবি, ঠিক আছে। তো এই যে আমরা এই যে জিলেবি
বললে খাল বললে এখন খাল।
ওকে, আমার কাছে জিলেবিগুলো কেমন স্বাদ রে? সেই স্বাদ। হ্যাঁ ভাই, কেমন স্বাদ ভাই? ভাইতে আমার ভাইতে ভাইতে কেমন স্বাদ?
খাং খাং টাকা।
কেমন হয়েছে তো ভাই ফার্স্ট টাইম public reaktion এবার মনে করো, এবং কি ভাই ফার্স্ট টাইম ডিএসএলআর দিয়ে public reaktion, তোমরা জানো আমি ব্লগ দিয়ে মনে করো মোবাইল দিয়ে ব্লগ ভিডিও করো, মানে ভাই কাছে কথা আটকে আটকে জমানছে, ঠিক আছে। তো এই ডিএসএলআর দিয়ে ফার্স্ট টাইম আজকে আমার ইয়ে আমার public reaktion মানে শুট করছি। তো কেমন হয়েছে ভাই মোক অবশ্যই কমেন্ট করি কারণ তো আজকে বেশি কিছু কম না, তো সবাই কমেন্ট করো ভিডিও কেমন হয়েছে। তো ভাই আজকের ভিডিও কান এইটুকুই। তো ভাই যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন, আবার যদি ফেসবুক পেজে নতুন হয়ে তবে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে দেবেন। তো ভাই ভিডিও কান সবাই শেয়ার করে দেবে, সবাই দেবো। তো ভাই বাই বাই, দেখাচ্ছে অন্য কোনো ভিডিওতে।